আসসালামু আলাইকুম এভরিওয়ান, Momotaj Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে হাজির হলাম চিংড়ি মাছ ভুনা নিয়ে। চিংড়ি মাছ অনেকভাবে ভুনা করা যায়, তবে এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, ইনশাআল্লাহ আপনি এটার ফ্রেন্ড হয়ে যাবেন। তো আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এগুলো উল্টো পাল্টে ভেজে নিয়ে উঠিয়ে নেব। একটু ভালোভাবে ভেজে উঠিয়ে নেওয়ার পরে এই তেলের মধ্যে আমি এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলো একটু মোটা করেই কেটে রেখেছি। এখন কাঁচামরিচগুলো দিয়ে দিব। দিয়ে দেব রসুন কুচি, দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এ পর্যায়ে আমি লবণ দিয়ে দেব পরিমাণ মতো, দিয়ে দেব হলুদের গুঁড়ো, দিয়ে দেব সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো, দিয়ে দেব ধনিয়া এবং জিরার গুঁড়ো। এখন ভালোভাবে এগুলো মিশিয়ে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন আবারও একটু নেড়ে চেড়ে এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছ দেওয়ার পর আবার নেড়ে চেড়ে ভেজে নিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে দেব। ঢাকনা উঠিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দেব। এ পর্যায়ে প্রায় ভুনা ভুনা হয়ে আসছে পেঁয়াজগুলো। ভালোভাবে একটু নেড়ে চেড়ে এখন ধনে পাতা কুচি দিয়ে দেব। ধনে পাতা কুচি দিয়ে আরও একবার ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নামিয়ে নেব। একবার আমার মতো করে ট্রাই করে দেখতে পারেন বাসায়, ইনশাআল্লাহ। শুধু চিংড়ি মাছ আর পেঁয়াজ ভুনা দিয়ে অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। আশা করি সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে একবার ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই।